ইমরান দেখ, এই যে টাকাগুলো দেখতেছস না, এই টাকাগুলা আমার অনেক কষ্টের জমানো টাকা। তিল তিল কইরা এই টাকাগুলো আমি কষ্ট করে জমাইছি। আমি অনেক স্বপ্ন দেখছি এই টাকা দিয়ে একটা বাড়ি করবো। আমি সেই বাড়ি না কইরা এই টাকাগুলো তরে দিতেছি। তুই কিন্তু ভাই আমার লগে উল্টাপাল্টা কিছু করিস না, বিশ্বাসটা রাখিস। তুই কিন্তু আমারে ঠিক মতো টাকাগুলো দিয়ে দিস.
হ্যাঁ তুই চিন্তা করস কে, তোর টাকা তো আমি তোরই দিমু, তোর টাকা আমি সময় মতন তোরে দিয়া দিমু। তুই যে টাকাটা দিছস না, এটা তো আমার কাছে আমানত হিসাবে থাকবে। বন্ধু রে, তোরে অনেক ধন্যবাদ রে বন্ধু, তুই আমার দিছস টাকাগুলা। তোর এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। দোয়া করিস আমার লিগে আর আমার ব্যবসার লিগে। আমি যাই গা, ভালো থাকিস। আরে পরশ হুন, জীবনে কিছু করতে হইলে কইয়ের তেল দা কই বাঁচতে হয়। সারা জীবন ব্যবসা করবি, টাকা ইনকাম করতে পারবি না। সিস্টেম জানতে হয় পরশ। এই যে আমার দোকানটা দেওয়াস না, এই দোকানে কিন্তু একটা টাকাও আমার ইনভেস্ট নাই, সব টাকা মানুষের। সিস্টেমে সিস্টেমে আইন না, আমি আরো পাঁচ পাঁচটা দোকান বানাইছি। টাকা রে টাকা রে টাকা রে টাকা রে টাকা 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 রে।
কিরে বন্ধু, ভালো আছোস?
হ্যাঁ ভালোই আছি।
ব্যবসা বাণিজ্য তো মনে হয় ভালোই চলতেছে। দে আমার লাভের টাকাটা দে।
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে না খারাপ চলতেছে এটা তুই জানোস? খবর রাখস? ব্যবসা বাণিজ্য পুরো আমার লালবাতি চলতেছে, আর তুই লাভের টাকার কথা কইতে আইছিস মানে? ব্যবসা লাভ হলো না লস হলো এটা আগে খবর লবি না? তুই খাতা দেখ, তুই খাতা দেখ, তুই খাতা দেখ, তুই খাতা দেখ। ষাট হাজার টাকা ধরা খাই বই রইছি।
তোর খাতা দেখে তো আমার লাভ নাই, আমি তো তোর খাতা দেখতে আহি নাই। আমার তো টাকা নিছিস, টাকা অনুসারে আমার লাভের টাকা দিবি। আমার লাভের টাকা নিতে আইস, আমার লাভের টাকা দে।
ও লাভেরটা ঠিকই বোঝো, লসেরটা বোঝো না। কে তোর কাছে কোনো আমি টাকা আনছি কি কইয়া যে লাভ হলো তোর অর্ধেক দিমু, লস হলো অর্ধেক নিবি না? লাভেরটা বোঝো, লসেরটা বোঝো না। সাইডের ধরা তিরিশ দিলে সমান সমান হইবে, তিরিশ দে, তারপরে লাভ হলো দিমু আনে।
ভাই তোর কাছে মাপ চাই, তোর লাভ আমার লাগতো না, আমার ভুল হয়ে গেছে, তুই আমার আসল টাকা দে।
ও তা তো গাছের গোড়া যে কইলা আর দিয়া দিলাম পকেটের বার করিয়া। এ বেটা সবটা এই দোকানের ভিতরে ঢুকেন না, না তা বাইরে সময় লাগবে না। এইটা সিরিয়াস সিরিয়াস বাইরেবে, আর এটা সিরিয়াস সিরিয়াস বাইরে লিখি ব্যাগ তোর তা বাইরে নি। তোরটা তো আগেই লস খেয়ে প্রায় শেষ করে লাইছি। আর তোর যদি চার্জার মার্জার লাগে আমার টেনায় নিস, নিয়ে আস্তে আস্তে টাটুও কমাইস। টাটুও চাইস না ভাই, তা দিমু দিয়া দিমু পরে, এখন না।
ভাই তোর কাছে মাপ চাই, আমার চার্জার চার্জার লাগবো না, তোর টাকাটা দিয়ে আমি ভুল করছি ভাই। তুই আমার টাকাটা যেমনে পারস ভাই দে, আমার অনেক উপকার হইব।
আরে ভাই তুই এমন আজোর করলে আমার অনেক কষ্ট হয়। তোর কাছে কোন টাকা নিয়ে আমার লস হোক, তারপর অতি একটু উপকার হয়েছে না, তোর টাকা আমি দিয়ে দিব ভাই, তুই আমার পেরা দিস না। এই যে ধর ভাই এক হাজার টাকা তোরে দিলাম, এই এক হাজার টাকা তুই রাখ ভাই, এটা কারেন্ট বিলের টাকা। এই যে পাওনাদার আরেকজনে বই রয়েছে, ওরা দেয় নাই কে, ওরা সলিম বুঝ দিতেছি। কারেন্ট বিলের টাকাটা আমি তোর।